নমস্কার, Republic Bangla য় আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে সৃজিতাও। ভাবছিলাম যে উদ্বেগের হয়তো একটা ইতি ঘটতে চলেছে। শুধু আমি নই, আপনি আমি গোটা ভারতবর্ষ ভাবছিল যে এই ভয়ঙ্কর যে প্রলয়ঙ্কর পরিস্থিতি চলছে গোটা দেশ জুড়ে, উত্তর থেকে দক্ষিণ যে পরিস্থিতি, যে প্রাকৃতিক বিপর্যয় দেখা যাচ্ছে, প্রকৃতির যে রুদ্ররোষ দেখতে পাওয়া যাচ্ছে, তার থেকে বোধহয় এবার মুক্তি মিলতে চলেছে। দক্ষিণ ভারতে একদম দক্ষিণতম প্রান্তে, সেই সুদূর দক্ষিণে ওয়ায়নাডে কি ঘটেছে আমরা সবাই দেখেছি। কতজনের প্রাণ চলে গিয়েছে এবং আরও কতজন এখনও ধ্বংসস্তূপের নিচে বা ওই কাদার স্রোতের নিচে চাপা পড়ে গিয়েছেন, এখনও ঠিক করে সরকার, প্রশাসন, কোনো কর্তৃপক্ষ বলতে পারছেন না। অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতি। কিন্তু একদিকে দক্ষিণে যখন এরকম ঘটছে, ঠিক সেই সময়ে উত্তরে হিমাচল প্রদেশ, সেখানে ভয়াবহ পরিস্থিতি। সেখানে কুলু এবং মানালির মধ্যে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পরিস্থিতি। মানালি থেকে স্পিতি ভ্যালির দিকে যাওয়ার রাস্তা বন্ধ, অজস্র রাস্তা জলের তোড়ে ভেসে চলে গিয়েছে, বিপুল ধস পাহাড়ে পাহাড়ে। একই রকমভাবে যে কারণে উত্তরাখণ্ড, যে কারণে হিমাচলে এই বিপর্যয়, ক্লাউড বার্স্ট, মেঘ ভাঙা বৃষ্টি, ঠিক একই কারণে কেদারনাথের কাছেও একই পরিস্থিতি। সেখানেও ধস, সেখানেও প্রাণহানি, সেখানেও জলের তোড়ে ভেসে গিয়েছে বহু কিছু। শুধুমাত্র এই পাহাড়ি অঞ্চল অথবা বনভূমির কোলে থাকা, পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা কোনো গ্রাম বা জনপদ নয়, বড় বড় মহানগরেও ভয়ঙ্কর জল প্রলয় দেখতে পাওয়া যাচ্ছে এবার বর্ষায়। তার মধ্যে দেশের রাজধানী দিল্লি রয়েছে, মহারাষ্ট্রে মুম্বাই, পুনে সহ একাধিক শহর রয়েছে, একেবারে মরু রাজ্য রাজস্থান, তার রাজধানী জয়পুর পর্যন্ত সেই তালিকায় রয়েছে। ভয়াবহ পরিস্থিতি এবার দেখাচ্ছে বর্ষাকাল। বর্ষা বর্ষা করে হাপিত্যেশ করে আমরা বসে থাকি সারা বছর, সেই বর্ষা এলো, কিন্তু এবার এত এত ভয়ঙ্কর এবং বিধ্বংসী রূপ নিয়ে দেশের নানা এলাকায় এবার বর্ষা হানা দিয়েছে যে অনেকে বলছেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আস্তে আস্তে বৃষ্টির দাপট কমে আসছে, কিন্তু তাতে নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। তার কারণ অগাস্টের মাঝামাঝি সময়ে আমরা যা জানতে পারছি যে বৃষ্টির দাপট কিছুটা কমবে, হয়তো মনে হবে বর্ষাকাল এবার শেষের দিকে যাচ্ছে, কিছুদিন বৃষ্টিতে বিরাম, কিন্তু তারপরেই আরও বড় বিপর্যয়ের মতো পরিস্থিতি গোটা ভারত জুড়ে আসতে চলেছে, এমনটা আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। কারণ el nino থেকে লা নিনার দিকে পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। বঙ্গোপসাগর এবং আরব সাগরের আবহাওয়া একযোগে পরিবর্তনের দিকে এগোচ্ছে এবং তার ফলে গোটা দেশ জুড়ে, দেশের অন্তত পঁচাত্তর থেকে আশি ভাগ এলাকা জুড়ে এমন অতিবৃষ্টি হতে চলেছে অগাস্টের শেষ থেকে সেপ্টেম্বর জুড়ে যে শুধুমাত্র পাহাড়ি অঞ্চল বা সমুদ্র উপকূলবর্তী অঞ্চল নয়, শুধুমাত্র দুর্গম এলাকা নয়, দেশের বড় বড় মহানগরগুলো সাংঘাতিকভাবে প্লাবিত হতে পারে, এই আশঙ্কা তৈরি হচ্ছে। এবং কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর জল প্রলয়ের সামনে আমরা পড়তে চলেছি, সেই খবরই দেখাবো আজকে বাংলার প্রাইম টাইমে আমি আর সৃজিতা।
যদি ওয়েনাডের পরিস্থিতি দেখে ভয় হয়, যদি উত্তরাখণ্ড হিমাচল প্রদেশের প্রকৃতির ভয়াবহ রূপ আপনার শীত নাড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রকৃতির এই ভয়াবহতার কবলে পড়তে চলেছে দেশের আরো অনেক রাজ্য, আরো কিছু গুরুত্বপূর্ণ শহর। এবং জানিয়ে রাখি যে বাদ পড়বে না বাংলাও। উত্তরবঙ্গের কিছু অংশ থেকে গোটা দক্ষিণবঙ্গ ভাসতে পারে এই বর্ষায়। দেশে এবার দ্বিতীয়ার্ধের যে বর্ষা, সেই বর্ষা আরো ভয়াবহ হতে চলেছে। অগাস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা দেশ জুড়ে। অস্বাভাবিক অতিবৃষ্টির জেরে ভূমিধস আর বন্যায় বিধ্বস্ত হতে পারে পূর্ব ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত, এমনকি উত্তর ভারতের কিছু অংশ। ভয়ঙ্কর রকমের ক্ষতি হতে পারে খরিফ শস্যের।
আবহাওয়াবিদদের মতে el nino থেকে লা নিনায় পরিণত হওয়া আর কিছুটা সময়ের অপেক্ষা। সেপ্টেম্বরে লা নিনার রোষে কার্যত মহাপ্রলয়ের পূর্বাভাস গোটা দেশ জুড়ে। তবে এই el nino কি, la nina কি, গোটা দেশের বিভিন্ন অংশে এই মুহূর্তে এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কি, চলুন একে একে দেখবো আমরা।
এবারের বর্ষার মরশুমে যে প্রথম দফার বৃষ্টিপাত হয়ে গিয়েছে, অর্থাৎ অগাস্টের মাঝামাঝি সময়ে গিয়ে বর্ষার প্রথম ভাগ শেষ হতে চলেছে বলে ভারতীয় আবহাওয়া দফতর জানাচ্ছে, imd র তরফে জানানো হচ্ছে। তারপরে সামান্য সপ্তাহখানেক বিরাম নিয়ে আবার নতুন করে বৃষ্টি শুরু হবে। কিন্তু ইতিমধ্যেই দেশের নানা প্রান্তে বৃষ্টি বা এই বর্ষাকাল যে পরিমাণ বিপর্যয় তৈরি করেছে, যে পরিমাণ বিধ্বংসী রূপ এবারের বর্ষাকাল দেখিয়েছে হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে, কেরালে, সেই ছবি আগে আরও একবার দেখে নিন। এখনও দুর্যোগের পরিস্থিতি কাটেনি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কেরালের ছবি, ওয়ানাড। ওয়ানাডে কি হয়েছে সকলেই জানেন, সেখানে কি ভয়ঙ্করভাবে ভূমিধস নেমে এসেছে, যেমনটা আমরা এর আগেও বলছিলাম। আমরা লাগাতার সমস্ত আপডেট প্রত্যেক দিন দেখাচ্ছি কেরালের এই বিধ্বস্ত এলাকা থেকে। সেখানে ওয়ানাডে বিস্তীর্ণ এলাকা কিভাবে ভূমিধসের নিচে চাপা পড়ে গিয়েছে এবং লাগাতার কয়েকদিন ধরে অতিবৃষ্টি চলছিল, স্বাভাবিকের থেকে অনেক বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং যে কারণে মালাবার পার্বত্য অঞ্চলের ভেতরে, পাহাড়ের ভেতরে জল ঢুকে মাটি পাথর আলগা হয়ে বিপুল ধস নামে। এর নেপথ্যে আরও অন্যান্য কারণ নিয়েও কাটাছেড়া চলছে, তবে সে প্রসঙ্গে পরে আসা যাবে। তার কারণ এই মুহূর্তে বিপর্যয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছে গোটা ওয়ানাড। এই দেখলেন কেরলের সেই ছবি। এখনো এই ধ্বংসস্তূপের নিচে কত মৃতদেহ যে চাপা পড়ে রয়েছে সেই সেই হিসেব করে ওঠা প্রশাসনের পক্ষেও এখনো পর্যন্ত সম্ভব হচ্ছে না। এরপর আমরা ছবি দেখাবো হিমাচল প্রদেশের। সিমলা, কুলু, মানালি সহ বিভিন্ন এলাকা পরস্পরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্পিতি ভ্যালি, যেখানে পৌঁছানো এমনিতেই, লাহুল স্পিতি অঞ্চলে পৌঁছানো এমনিতেই বছরের সাধারণ সময়েও খুব মুশকিল হয়ে থাকে, এতটাই দুর্গম এলাকা, সেই স্পিতি ভ্যালিও বিচ্ছিন্ন। অর্থাৎ হিমাচলের বড় বড় শহরগুলো থেকে স্পিতি ভ্যালির দিকে যাওয়া আর যাচ্ছে না। কুলু, সিমলা সহ বিভিন্ন অঞ্চলে ক্লাউড বার্স্টের ফলে, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টির ফলে ব্যাপক ধ্বংসলীলা করে চালিয়েছে প্রকৃতি এবং একের পর এক জনপদে ব্যাপক ক্ষয়ক্ষতি, বড় বড় বাড়ি ভেঙে খাদে পড়ে যাচ্ছে, নদীর মধ্যে পড়ে যাচ্ছে, সেই ছবি আমরা দেখেছি।
ঠিক পাশের রাজ্য হিমাচল এক পাহাড়ি রাজ্য, তার পাশের আর এক পাহাড়ি রাজ্য উত্তরাখণ্ড, সেখানকার পরিস্থিতি একটু দেখে নিন। উত্তরাখণ্ডেও কিন্তু একই রকমভাবে এবার ধ্বংসলীলা চালাচ্ছে বর্ষা। উত্তরাখণ্ড বারবার শিরোনামে আসে গত বেশ কয়েক বছর ধরে এই ভূমিধসের কারণে বা বর্ষার সময় ক্লাউড বার্স্টের ফলে, মেঘভাঙা বৃষ্টির ফলে এই রকম বিপর্যয়ের ছবি প্রত্যেকবার উত্তরাখণ্ডে তৈরি হয়। কিন্তু এবার যেন তার পরিমাণ আরও বেশি, ঘন ঘন বিপর্যয়ের দুর্যোগের খবর আসছে উত্তরাখণ্ড থেকে। অর্থাৎ দেশের সুদূর দক্ষিণ প্রান্ত দেখলেন কেরল, সেখানে কি পরিস্থিতি হয়েছে, আবার একেবারে সুদূর উত্তরে হিমাচল এবং উত্তরাখণ্ডের মতো পাহাড়ি রাজ্যে কি পরিস্থিতি সেটাও দেখলেন। এরপর সৃজিতার সঙ্গে দেখে নিন যে দেশের বড় বড় শহরগুলো যেগুলো এরকম দুর্গম অঞ্চলের নয়, সেখানকার ছবিটা কি এবারের বর্ষার জেরে দেখে নিন।
অর্থাৎ শুধুমাত্র পাহাড়ি এলাকায় নয়, বিপর্যস্ত হতে চলেছে সমতল অঞ্চল। শুরুটাই রাজধানী দিয়ে করে, দেশের রাজধানী দিল্লি। সেখানে বর্ষার জেরে এমনিতেই প্রত্যেক বছর প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, বিগত বেশ কয়েক বছর ধরে আমরা এটা দেখছি। এ বছরও সেখান থেকে রেহাই পাওয়ার কোনো জায়গা নেই। দিল্লির দিকে আমরা যদি তাকাই, সেখানেও প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, একাধিক এলাকা জলের তলায় ডুবছে। এমনকি আপনারা জানেন দিল্লিতে বিভিন্ন আন্ডারওয়ে যেগুলো রয়েছে, গোটা দিল্লির বিভিন্ন প্রান্তে এরকম রাস্তা প্রচুর রয়েছে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য নিচু পথে অর্থাৎ পাতাল পথ দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। সেই সমস্ত জায়গায় ভর্তি জল, এমনকি জলের এমন স্রোত, সেই স্রোতে বহু মানুষের মৃত্যু হয়েছে। প্রথমটা শুরু হয়েছিল এক প্রৌঢ়কে দিয়ে, তিনি বাইকে করে এক রাস্তা থেকে আরেক রাস্তায় যাওয়ার চেষ্টা করছিলেন, জলের টানে তিনি ডুবে যান, তার মৃত্যু হয়। পরে ডুবুরি নামিয়ে তার দেহ উদ্ধার করতে হয়। এখানেই শেষ নয়, বেশ কিছু প্রতিযোগিতামূলক পরীক্ষার কিছু বিল্ডিং, কিছু ইনস্টিটিউট সেই সমস্ত জায়গায় তৈরি করা হয়েছে, যদিও এর কোনো আইনত অনুমতি ছিল কিনা সে নিয়ে তর্কের জায়গা রয়েছে। কিন্তু এই ঘটনাতেও তিন পড়ুয়ার মৃত্যু হয়েছে, তিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চলেছেন এরকম অ্যাসপিরেন্ট যারা, তাদের মৃত্যু হয়েছে, তা নিয়ে উত্তাল হয়েছে গোটা দিল্লি। অর্থাৎ কতটা ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে দিল্লি জুড়ে আপনারা ভাবুন। এবার এটা তো গেল দিল্লির ছবি, রাজধানীর ছবি। রাজস্থান, রাজস্থান তো আমরা শুষ্ক অঞ্চল হিসেবেই চিনি, তাই না? সেই রাজস্থানে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টি হচ্ছে রাজস্থানে। যে ছবি দেখে আমরা অভ্যস্ত নই বা প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী যেখানে এত বৃষ্টিপাত দেখে হয়তো আমরা অভ্যস্ত নই, সেখানে প্রবল বৃষ্টি হচ্ছে। এবং সেটা শুধুমাত্র এবছরই নয়, আমরা গত বছরও দেখেছিলাম রাজস্থানে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। ঠিক একই রকমের ঘটনার পুনরাবৃত্তি এবছরেও। এবং এবছর বর্ষার শুরুতেই আবহাওয়াবিদদের তরফ থেকে একটা বার্তা পাওয়া গিয়েছিল যে অন্যান্য বছরের তুলনায় এবছরে বর্ষার পরিমাণ বেশি হবে। এখন যা পরিস্থিতি তাতে দেখতে পাওয়া যাচ্ছে যে শুধু যে বর্ষার পরিমাণ বেশি তাই নয়, স্বাভাবিক বর্ষা যেটা, সেই স্বাভাবিক বর্ষায় যত পরিমাণ বৃষ্টিপাত হয় তার থেকে অনেক বেশি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। ফলস্বরূপ আমরা এই ছবি দেখতে পাচ্ছি খুব শক্তিশালী ড্রেনেজ সিস্টেমও বাঁচাতে পারছে না নিজেদেরকে এই পরিস্থিতি থেকে। এবার কেন এটা হচ্ছে?
el nino, la nina এরা কি? বলা হচ্ছে যে el nino থেকে লা নিনায় আবহাওয়ার যে পরিবর্তন, সেই পরিবর্তনের মুহূর্তে আমরা রয়েছি। লা নিনাতে পরিবর্তিত হলে পরিস্থিতি আরো বেশি ধ্বংসাত্মক, আরো বেশি ভয়াবহ হতে পারে। তাহলে আপনাদের মনে হতে পারে যে এই যে স্প্যানিশ শব্দ la nina, এইটিকে ব্যবহার করার কারণ কি, এটি কি? আমরা কথা বলেছিলাম বিশিষ্ট পরিবেশবিদ তথা আবহবিদ সুজীব করের সঙ্গে, তিনি কি ব্যাখ্যা দিয়েছেন আগে একবার শুনুন।
এই যে el nino বা লা নিনার পরে যে শান্ত জলবায়ু আসার কথা, সেটা কিন্তু আমরা পাবো না। অর্থাৎ যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, পুনরায় কিন্তু আমরা দু হাজার পঁচিশ সালে গিয়ে আবার el nino ফেজের মধ্যে ঢুকবো। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে মূলত বঙ্গোপসাগরের জলের তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে, আরব সাগরের জলের তাপমাত্রা বাড়বে, তার থেকে সাইক্লোনিক সিচুয়েশন তৈরি হবে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত হবে, কোথাও অনাবৃষ্টির ফলে খরা তৈরি হবে, কোথাও আবার অতিবৃষ্টির ফলে বন্যার মতো পরিস্থিতি তৈরি হবে। যে ল্যান্ডস্লাইডের মতো পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা সারা ভারতবর্ষ জুড়ে, এই যখন la nina ফেজের মধ্যে ঢুকবে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে, তখন কিন্তু পুনরায় আবার ল্যান্ডস্লাইডের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে এবং সেটা একটা ডিভাস্টেটিং নেচার নিতে পারে।
শুনলেন বিশেষজ্ঞের মতামত, শুনলেন সুজীব কর কি বলছেন যে el nino থেকে লা নিনো লা নিনার দিকে পরিস্থিতি যখন যাবে তখন কোথাও অনাবৃষ্টির কারণে খরাও হতে পারে, আবার কোথাও অতিবৃষ্টির কারণে একেবারে জল প্রলয় চলে আসতে পারে, সেই পরিস্থিতিও দেখা দিতে পারে। এবং ভারতের জন্য অগাস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বর জুড়ে আসলে সেই জল প্রলয়ের আশঙ্কাই করা হচ্ছে। তার আগে একবার একটু দেখিয়ে নিই এই el nino বা la nina ঠিক কী ধরনের ওয়েদার কন্ডিশন, এগুলো আবহাওয়ার ঠিক কী ধরনের বৈশিষ্ট্য বা পরিস্থিতি সেটা একবার দেখাই। এই মুহূর্তে আবহাওয়াবিদদের একাংশ বলছেন, এটা এটা পৃথিবীর পৃথিবীর মানচিত্র, আবহাওয়া মানচিত্র, ওয়েদার ম্যাপ বলতে পারেন। আবহাওয়াবিদদের একাংশ বলছেন এই মুহূর্তে প্রশান্ত মহাসাগরের যে অংশ নিরক্ষরেখার উপর অবস্থান করছে বা নিরক্ষরেখার আশেপাশে অবস্থান করছে, তার মধ্য এবং পূর্ব অঞ্চলে এখানে la nina পরিস্থিতি বিরাজ করছে। এই দেখতে পাচ্ছেন এই যে অংশটা, এই যে হলুদ এবং সাদা অ্যারো দিয়ে তীর চিহ্ন দিয়ে ঘেরা যে গোটা অংশটা, এইটা প্রশান্ত মহাসাগর। মাঝে দেখতে পাচ্ছেন নিরক্ষরেখা। একেবারে আমেরিকা মহাদেশের উপকূল থেকে শুরু করে পূর্বে জাপানের উপকূল পর্যন্ত এই প্রশান্ত মহাসাগর বিস্তৃত এবং তার মাঝের অংশ এই যে ব্লু অ্যারো দিয়ে নীল রঙের তীর চিহ্ন দিয়ে যে অংশকে ঘিরে দেওয়া হয়েছে, এই অংশটায় আপাতত la nina চলছে। অর্থাৎ la nina কি, এই অংশে সমুদ্রের জলের উপরেই উপরিতলের যে তাপমাত্রা সেটা বেশ কিছুটা কম, স্বাভাবিকের চেয়ে কমে গিয়েছে। ফলে এখানে সমুদ্রের জল ঠান্ডা হয়ে গিয়েছে স্বাভাবিকের তুলনায়, সেটা বলতে পারা যায়। এবং আবহাওয়াবিদদের একাংশ বলছেন যে প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলে, মানে নিরক্ষরেখার উপর প্রশান্ত মহাসাগরের যে অংশ অবস্থান করছে তার মধ্য এবং পূর্ব অঞ্চলে যদি la nina বিরাজ করে তাহলে তার প্রভাবে ভারতে বেশ ভালো বৃষ্টিপাত হয়, বেশি বৃষ্টিপাত হয়। এইখানে প্রশান্ত মহাসাগরের অবস্থান আমি দেখাচ্ছিলাম। একটু আরও পূর্বে চলে আসুন, জাপান এবং ইন্দোনেশিয়াকে ছাড়িয়ে এলেই ভারত মহাসাগর অঞ্চল শুরু হয়ে যাচ্ছে এবং এখানে ভারত, এবং ভারতে এবার এখনো পর্যন্ত যে অতিবৃষ্টি দেখা যাচ্ছে তার সঙ্গে প্রশান্ত মহাসাগরের ওপর la nina বিরাজ করার একটা সম্পর্ক রয়েছে, এমনটা আবহাওয়াবিদদের একাংশ বলছেন। একে একে এই অঞ্চলে la nina এবং তার জন্য ভারতের বৃষ্টিপাতের পরিমাণ বেশি, তার উপরে আবার আবহাওয়াবিদরা বলছেন বঙ্গোপসাগর এবং আরব সাগরে এই মুহূর্তে যে el nino রয়েছে সেখান থেকেও লা নিনার দিকে যাওয়ার পরিস্থিতি রয়েছে, ফলে বৃষ্টিপাত আরও কতটা বাড়তে পারে, দুদিকেই la nina, বৃষ্টিপাত আরও কতটা বাড়ার আশঙ্কা রয়েছে বুঝতে অসুবিধা হয় না। ফলে কি হতে পারে, এর ফলে এই যে অতিবৃষ্টি আশঙ্কা করা হচ্ছে তার ফলে কি হতে পারে আমরা এক ঝলকে দেখে নেব। অগাস্ট সেপ্টেম্বরে মহাপ্রলয়ের আশঙ্কা করা হচ্ছে, কারণ প্রশান্ত মহাসাগরে একদিকে যেমন la nina চলছে, একই সঙ্গে বঙ্গোপসাগর এবং আরব সাগরেও পরিস্থিতি el nino থেকে লা নিনার দিকে যেতে পারে, ফলে সেটাও বৃষ্টিপাত বাড়াবে, বিপুল পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে ভূভাগে। el nino বিশেষ ধরনের আবহাওয়া বা আবহাওয়া পরিস্থিতি, ওয়েদার কন্ডিশন যাকে বলা হয়, যাতে সমুদ্রের উপরের জলভাগের তাপমাত্রা বেশি থাকে, ফলে গভীর নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত তৈরি হয়। এরপর সমুদ্রের জলের তাপমাত্রা কমতে থাকে, ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেলে বা নিম্নচাপ তৈরি হয়ে গেলে তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। এই পর্যায়কে বলে la nina. অর্থাৎ অর্থাৎ এল নিনোর সময় সমুদ্রের জলের তাপমাত্রা বেশি থাকে। এক কথায় বলতে গেলে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর এই যে তাপমাত্রা কমে আসা, সমুদ্রের জলের তাপ যে অনেকটা কমে ঠান্ডা হয়ে যায়, সেইটাকেই la nina বলে। এবং আবহাওয়া যখন el nino থেকে la nina পর্যায়ে যায় সেই সময় কি হয়, সেই সময়ে ভয়াবহ দুর্যোগের আশঙ্কা থাকে। সেই সময় গভীর নিম্নচাপ তৈরি হওয়া, তা থেকে বড় সড় ঘূর্ণিঝড় তৈরি হওয়া অথবা সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগে ঢুকতে পারে এবং তার ফলেই আরও বেশি অতিবৃষ্টি হতে পারে। এই এই আশঙ্কাই করছেন আবহাওয়াবিদরা যে অগাস্ট মাসের শেষ দিক থেকে সেপ্টেম্বর জুড়ে আরও বৃষ্টি, আরও প্রলয়ঙ্কর বৃষ্টি গোটা ভারতকে ভাসিয়ে দিতে পারে। কি বলছেন আবহাওয়াবিদরা একবার শুনবো।
যখনই la nina ফেজটা শুরু হবে, মূলত তার পদধ্বনি শোনা যাবে অগস্টের মাঝামাঝি সময় থেকে, তারপর থেকে ধীরে ধীরে উত্তরোত্তর বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে থাকবে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে গিয়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার ফলে হিমালয় পার্বত্য অঞ্চলে যেমন বড়সড় ল্যান্ডস্লাইডের সম্ভাবনা তৈরি হচ্ছে, তেমনি কিন্তু প্রত্যেকটা শহরাঞ্চল হয়তো বন্যার কবলে পড়তে পারে ভারতবর্ষের। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলো বন্যার দ্বারা প্রভাবিত হবে। উত্তরবঙ্গেরও মূলত দুটো জেলা ছাড়া বাকি প্রায় সমস্ত জেলাতেই কিন্তু আলটিমেটলি বন্যার কবলে পড়তে চলেছে।
অর্থাৎ এটা স্পষ্ট যে এই বৃষ্টিপাতের প্রভাব থেকে আমাদের রাজ্যও বাদ যাবে না, দক্ষিণবঙ্গ বন্যা কবলিত হবে, উত্তরের বেশ কিছু অংশ এর প্রভাব দ্বারা প্রভাবিত হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের এই বর্ষার প্রভাব দ্বারা প্রভাবিত হতে পারে। অর্থাৎ বাংলাতেও চিন্তার যথেষ্ট কারণ রয়েছে। পরিস্থিতির কিভাবে মোকাবিলা করা হবে আশা করব তার ব্যবস্থা তৈরি রাখা হবে। এরপর যেহেতু গোটা দেশ জুড়ে একটা ভয়াবহ বৃষ্টিপাতের বার্তা আসছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর বাদ যাবে না, সেই ছবি আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আরো একবার দেশের রাজধানী দিল্লির ছবিটা আপনাদেরকে দেখাতেই হচ্ছে, যেখানে লাগাতার বৃষ্টিপাত হচ্ছে, জল জমে যাচ্ছে এবং জমা জলের এত স্রোত, সেই স্রোতে বহু মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। এই পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এটা হচ্ছে দিল্লির ছবি। ঠিক একইভাবে রাজস্থানেও একই রকমের ছবি। এবার চলুন আমরা যদি আমরা এতক্ষণ গোটা বিশ্বের চিত্রটা দেখছিলাম যে el nino থেকে লা নিনাতে পরিবর্তনের ফলে গোটা বিশ্বের সার্বিক পরিস্থিতিটা ঠিক কি, আমাদের দেশের দিকে একবার তাকাই। যেভাবে আমরা কেরল দেখেছি, মাথায় রাখবেন যে সবার আগে প্রথমত কেরলেই বর্ষাটা ঢোকে, সেখান থেকে সমগ্র দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই তাহলে এই দুর্যোগের ফলস্বরূপ কি হতে পারে? এক তো অতি ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি বিভিন্ন প্রান্তে হবে। যদি আমাদের দেশের ম্যাপটা দেখি তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে রাজস্থানে বেশ কিছু পরিমাণ বৃষ্টিপাত হবে, মহারাষ্ট্রে বেশ কিছু পরিমাণ বৃষ্টিপাত হবে। মহারাষ্ট্রে বৃষ্টিপাতের জেরে ভীষণ রকম প্রভাবিত হতে চলেছে মুম্বাই, যা আগেও হয়েছে এবছরও হতে চলেছে, এবং পুনে, পুনেতেও প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পুনের পাশাপাশি আপনাদেরকে আরো একটা আরো একটা আরো একটা আরো একটা শহর আমি বোঝানোর চেষ্টা করব, সেটা হচ্ছে আমি যদি দিল্লিতে চলে যাই, দিল্লির ছবি পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখিয়েছি, দিল্লিতেও ঠিক একই ধরনের পরিস্থিতি হতে চলেছে, বাদ যাবে না বাংলা। আর যদি কেরলে যদি কেরলের দিকে তাকাই তাহলে সেখানে তো ইতিমধ্যেই ওয়ানাডে আপনারা দেখেছেন ভয়াবহ পরিস্থিতি। আবার যদি লাদাখ দেখি, মানে উত্তর দেখি, মানে উপরের অংশটা দেখি, অদ্ভুতভাবে লাদাখে বরং কিছুটা দুর্যোগ কম হবে। আরো বেশি আশঙ্কার কারণ হচ্ছে লাদাখে কিছুটা হলেও গরম বৃদ্ধি পাচ্ছে, যেটা হয়তো স্বাভাবিক নয়। গুজরাটের বেশ কিছু অংশে সেই পরিমাণ বৃষ্টিপাত তো হবেই না, বরং বিলো নর্মাল, অর্থাৎ স্বাভাবিক যে বৃষ্টিপাত তার থেকে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে, এরকম সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঈশান দেব। আর এখানেই আশঙ্কার কারণ যে আমরা কোথাও না কোথাও গিয়ে প্রকৃতির যে ব্যালেন্স, যে স্বাভাবিকতা, সেই স্বাভাবিকতাকে হারিয়ে ফেলছি।
একেবারেই তাই সৃজিতা, ইতিমধ্যেই দেশের বিভিন্ন মহানগর অতিবৃষ্টিতে বিপর্যস্ত। এরপরে অগাস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বর জুড়ে যেরকম প্রলয়, জল প্রলয় আসতে চলেছে বলছে, যেরকম আশঙ্কা করছেন পরিবেশবিদরা বা আবহাওয়া বিজ্ঞানীরা, তাতে দেশের বড় বড় মহানগরগুলোতে কি পরিস্থিতি হতে পারে, অন্যান্য দুর্গম এলাকার পরিস্থিতি বা কি হতে পারে, পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলছেন তিনি দেখব। আমরা শুনলাম পরিবেশবিদরাও কিভাবে আশঙ্কা প্রকাশ করছেন সৃজিতা, এবং এক এই আশঙ্কা যেমন একদিকে আবার বিপদের আভাস নিয়ে আসছে, এই রকম অতিবৃষ্টি হলে পরিস্থিতি অন্য মহানগরগুলোতে এবং গোটা দেশ জুড়ে বিভিন্ন মহানগরে কি হতে পারে সেই আশঙ্কা যেমন তৈরি হচ্ছে, তেমন একদিক থেকে এটাও ঠিক যে আমরা বোধহয় অনেকটা আগে থেকে সতর্ক হয়ে যাওয়ার সুযোগটাও পেয়ে যাচ্ছি।
অন্তত একটা ওয়ান আর্ট, একবার দিল্লি, একটা পুনের ঘটনা আমাদেরকে সতর্ক বার্তা পাঠাচ্ছে। সেই জায়গা থেকে দক্ষিণবঙ্গ যেভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, এমনকি উত্তরবঙ্গের কিছু অংশ প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, সেই আশঙ্কা যাতে বাস্তবে পরিণত হওয়ার আগে আমরা পদক্ষেপ নিতে পারি, অন্তত বিভিন্ন নদী ভাঙন দেখে আশা করব যে এই রাজ্যের সরকার ব্যবস্থা নেবে। বাকিটা সময় বলবে। বাংলায় প্রাইম টাইম আজকে এখানেই শেষ করছি। দেখতে থাকুন republic bangla.